Friends, welcome to my YouTube channel Aahare baahar. আজ আমি আপনাদের বাঁধাকপির নিরামিষ ঘন্ট করে দেখাচ্ছি। মটরশুঁটি, টমেটো, আলু, গাজর এবং ননিয়া আতপ চাল বাঁধাকপি ভাপিয়ে নিয়ে নেওয়া, এই দিয়ে আমি বাঁধাকপির ঘন্ট তৈরি করব। একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিলাম পরিমাণ মতো সর্ষার তেল। এবার আমি আলুর টুকরাগুলো এবং গাজরের টুকরাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আলু এবং গাজর ভালো করে আমি ভেজে নিচ্ছি এবং তুলে রাখলাম আলাদা পাত্রে। এবার আমি জিরা দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, আতপ চালটাকে আমি ভেজে নিচ্ছি। এটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক, তারপরে জল ছাড়িয়ে রেখেছিলাম। ফ্রেন্ডস, আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো করে নেড়ে আমি এটাকে ভেজে নিলাম। এবার আমি ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বাঁধাকপি দেওয়ার পরে আমি এটাকে আবার নাড়ছি। মটরশুঁটিগুলোকে আমি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, কুচি করে রাখা আদাটাও আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনা লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে আবার নাড়লাম। 3-4 মিনিট আমি এভাবে নাড়ছি। এবার আমি ভাজা আলু এবং গাজরটা দিয়ে দিলাম, সামান্য জল দিলাম, গরম মশলা দিলাম।
এবার আমি এটাকে ঢেকে 5 মিনিট মিডিয়াম হিটে রেখে দিব। 5 মিনিট পর আমি খুলে এর মধ্যে স্বাদ মতো একটু চিনি দিলাম। এটা অপশনাল, যারা পছন্দ করেন না, না দিলেও কোনো অসুবিধা নেই। এবার একটু নাড়ব যতক্ষণ না সুন্দরভাবে রেসিপিটি তৈরি হয়ে যাবে বাঁধাকপির ঘন্ট। আমার বাঁধাকপি ঘন্ট রেডি হয়ে গেল। ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিলাম।